নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে বাড়িতে সজনে ডাঁটা, আলু, কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল খুব কম মশলা দিয়ে বানানো। এইভাবে বাড়িতে বানাবেন এই গরমে, দেখবেন সবাই আঙুল চেটে খেয়ে নেবে। এই মাছের ঝোলটা এত সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে না বানালে বুঝবেন না। তাহলে রেসিপিটি দেখে নিন। প্রথমেই দেখুন, গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়ে কাতলা মাছের পিস দিয়েছি। কাতলা মাছে আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে ভাজবেন। বাড়িতে একবার হলেও কাতলা বা রুই বা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে আপনারা এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন এটা কেমন লাগে। এই রান্নাটায় আমি শুধুমাত্র একটি মশলা দিয়ে বানিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি বাকি মাছগুলো দিয়ে দেব, দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। এই মাছগুলোকেও আমি সুন্দর করে ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে দিলাম। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়ে, খুব বেশি ভাজবো না, একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়বো। একই সঙ্গে আমি পেঁয়াজটাকেও ভেজে নেব, আলুটাকেও ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। কয়েক মিনিট আমি নেড়ে আলুগুলোকে ভেজে নেব। গরমের দিনে এরকম মাছের ঝোল যদি আপনারা বাড়িতে বানান, দেখবেন সবাই কতটা ভালো বলে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনোর ডাঁটা। সজনোর ডাঁটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নিলাম। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে দেব। আমি এর মধ্যে গুঁড়ো মশলা দেব, তাই অল্প একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আমি এই মশলাটাকে সবজির সঙ্গে কষিয়ে নেব। এই রান্নাটায় খুব বেশি মশলা ব্যবহার করব না। প্রথমেই বলেছি একটি মশলা দিয়ে মাছের ঝোল আমি বানাবো। বেশ কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। আমি আরও একটু জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আরও একটু হলুদ গুঁড়ো লাগবে, তাই দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো যারা খেতে ভালোবাসেন দেবেন, আর যারা ভালোবাসেন না দেবেন না। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা আপনারা না দিতেও পারেন। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হয় না, শুধু কালারটা ভালো হয়। এটা আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। কয়েকটা আলু আমি গেলে দিচ্ছি, কারণ আলু গেলে দিলে গ্রেভিটা ঘন হবে। একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা।
রান্নাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।